হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কাজমিন খান, আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হলাম। তো তোমরা সবাই ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের হচ্ছে আগামীকাল থেকে পরীক্ষা। তো অনেকেই হচ্ছে স্কুলে যেতে পারোনি, যার কারণে হচ্ছে তোমরা স্কুলে যে সাজেশনটা দিয়েছিল বা সারা বাংলাদেশে একই নিয়মে একই কারিকুলামে পরীক্ষা হবে, যেটা অনেকেই হচ্ছে জানো না বা অনেকেই হচ্ছে অবগত নয় তোমরা এই বিষয়ে, যার জন্য হচ্ছে আমার আজকে এই ভিডিওটা করা। তো অনেকেই জানো যে তোমাদের স্কুলে কালকে থেকে পরীক্ষা, ষান্মাসিক যে পরীক্ষাটা হবে কালকে থেকে শুরু, মানে 3 তারিখ থেকে পরীক্ষাটা শুরু, যেটা হচ্ছে সারা বাংলাদেশে একই নিয়মে একই পদ্ধতিতে একই সময়ে পরীক্ষাটা হবে। এবং এই পরীক্ষাটা সম্ভবত 3 তারিখ থেকে পরবর্তী মাসের 3 তারিখ পর্যন্ত প্রায় এক মাস ব্যাপী একটা পরীক্ষা হবে। আর এই পরীক্ষার মাঝে মাঝে হচ্ছে তোমাদের যে বন্ধগুলো থাকবে সেখানে হচ্ছে তোমাদের ক্লাস হবে। এটা হচ্ছে সারা বাংলাদেশে একই নিয়ম একই পদ্ধতিতে এই পরীক্ষাটার আয়োজন করা হয়েছে। যেই পরীক্ষাটার সময় আমরা জানি নির্ধারণ করা হয়েছিল 5 ঘন্টা, কিন্তু আপাতত সেটা হচ্ছে 4 ঘন্টা করা হয়েছে, যতটুকু আমি শিক্ষা বোর্ড থেকে জানতে পারছি। তো আপাতত হচ্ছে আমরা তোমাদেরকে অষ্টম শ্রেণীর যেই 24 সালে যে ষান্মাসিক যে পরীক্ষাটা আছে সে সম্পর্কে বলবো, এবং তোমাদের যে 10টা সাবজেক্ট আছে, 10টা সাবজেক্টের মধ্যে কোন বিষয়গুলো কত থেকে কত পর্যন্ত আসবে সেটা নিয়ে হচ্ছে তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো দেখো, তোমাদের হচ্ছে 10টা বিষয় এখানে দেওয়া আছে। তো এখানে হচ্ছে তোমাদেরকে একটা নিয়ম বলে দিয়েছে যে কত থেকে কত পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে, এর চাইতে বেশি পড়ার দরকার নেই, এবং হচ্ছে এর মধ্যেই আসবে কোশ্চেন। তো সেটা হচ্ছে আমি আজকে বলে দিচ্ছি। তো অষ্টম শ্রেণী 2024 সালে বাংলা যে পৃষ্ঠাটা দিয়েছে সেটা হচ্ছে 1 থেকে 102 পেজ। তো বাংলা হচ্ছে 1 থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে পরীক্ষার জন্য। ইংরেজি দেওয়া হয়েছে 1 থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত। তারপর গণিত, এটা হচ্ছে সবচেয়ে বেশি 1 থেকে 114। তাহলে গণিত হচ্ছে 1 থেকে 14 দিয়েছে। বিজ্ঞান 1 থেকে 55 পৃষ্ঠা পর্যন্ত। তারপর হচ্ছে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যেটা, সেটা দেওয়া হয়েছে 52 পৃষ্ঠা পর্যন্ত। তারপর ডিজিটাল প্রযুক্তি 1 থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত। জীবন জীবিকা 1 থেকে 59। স্বাস্থ্য সুরক্ষা এটা তোমাদের দেওয়া হয়েছে, স্বাস্থ্য সুরক্ষা দেওয়া হয়েছে 1 থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত। শিল্প ও সংস্কৃতি এটা হচ্ছে 1 থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত। আর ইসলাম শিক্ষা হচ্ছে 1 থেকে 72 পৃষ্ঠা।
তো অনেকেই হচ্ছে তোমরা জানতে না যে এই পৃষ্ঠা মানে কোন বিষয়টা হচ্ছে কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে পারবে। অনেকে হয়তো স্কুলে যেতে পারো নাই বা অসুস্থতার জন্য স্কুল যেতে পারো নাই, যার জন্য তোমরা এটা জানো না, বা অনেকে হয়তো খেয়ালও করো নাই যে তোমাদের কত থেকে কত পৃষ্ঠা অনেকেই জানো না। তো যেটা হচ্ছে আমি জানি যে আমি যত স্টুডেন্ট পড়াই এর মধ্যে 50% পোলাপাইন হচ্ছে জানে না যে তার হচ্ছে কোন পরীক্ষাটা কবে, ইভেন হচ্ছে কোন বিষয়টা হচ্ছে কত থেকে কত পেজ, যার কারণে হচ্ছে অনেকে জানে না, যার জন্য হচ্ছে ভিডিওটা করা। তো আশা করি তোমাদের হচ্ছে ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা হচ্ছে যেই কালকে থেকে যে পরীক্ষাটা শুরু হবে আগামীকাল থেকে, তোমরা শুধুমাত্র এতটুকু পড়ে গেলেই হবে। তো এইভাবে যদি তোমরা পড়ো, তারপর তোমরা এই বইগুলো থেকে কোন কোন টপিকগুলো পড়বে সেইগুলো নিয়ে হচ্ছে আমাদের ভিডিও আসবে, সেটা তোমাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।